শিবলপত্রমাল্লায় নমঃ।
সামনে পিয়ালী স্টেশন।
সাং শিবায় সর্বদোষে সুস্বাগতম।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা দোকানের ভিডিও দেখাচ্ছি, দেখুন।
ওম নমঃ। সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূত্রস্থং সুমঙ্গলম কৃষ্ণ কৃষ্ণ ধরম ধীর পাপং সৌরি চতুর্ভুজং ঊর্ধ্বধান পূর্ণ সমাহয়ে সমাধি দেব বেদপদেবত্তাদি দেবতা এতগন্ধপুষ্পমরম গৃহরাজ শনীশ্বরায় নমঃ।
এই রাস্তাটি চলে গেছে আর কি গৌড়দহ স্টেশন। এটি মেন রোড স্টেশন থেকে সামনে সামনেই, একদম পুরো সামনেই আর কি, পায়ে হেঁটে, ডিস্টেন্স কিছু বলবো না, পায়ে হেঁটে দু তিন মিনিটের রাস্তা পিয়ালী স্টেশন। বাজার দেখাই যাচ্ছে, আপনারা দেখুন। আমি একটু প্রয়োজন হলে জুম করে দিয়ে দিচ্ছি। দেখুন বাজার দেখাই যাচ্ছে, সামনে বাজার, স্টেশনের পাশেই, ঠিক আছে।
ওম নীলাঞ্জন প্রক্ষং রবি সোম মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শুভম।
দোকানটা দেখুন একদম রোডের পাশেই এই দোকান। দোকানে ছাদ দেওয়া দোকান আছে, নিচে থেকেই ইয়ে আছে, ঠিক আছে। একটা আন্ডারগ্রাউন্ড ঘর আছে নিচে, দেখে নিন, নিচে ঘর আছে আন্ডারগ্রাউন্ড। যতটা উপরে আছে ততটা নিচেও একটা ঘর আছে, অর্থাৎ দোতলা দোকান, নিচে আন্ডারগ্রাউন্ড ঘর আছে গোডাউন করার জন্য। এই সামনে দোকান আছে, দেখে নিন। ডবল শাটার লাগানো দোকান, একদম রোডের পাশেই, ছাদ দেওয়া দোকান, দেখে নিন। ফ্রেশ সুন্দর দোকান, একদম নিউ, সবে প্লাস্টার করা, এখনও রং করা হয়নি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, ইয়া কমেন্ট করবেন।
রাজু, মোহন, দাদা।